আবির্ভাবের কারণ বলা হয়েছে সাধুর পরিত্রাণ আর দুষ্কৃতির বিনাশ। এটাই কি আসল কারণ না অন্য কোনো কারণ আছে? চৈতন্য চরিতামৃতের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদে দেখবেন কবিরাজ গোস্বামী এটাকে উল্লেখ করেছেন। অসুর মারণ কৃষ্ণের আসল কারণ নয়, আসল কারণ আলাদা। এটা বিষ্ণুর দ্বারা এসব কাজ করতে পারে, যে কোনো অবতারে এ কাজ করতে পারে, কিন্তু স্বয়ং ভগবানের কাজ নয় অসুর মারণ। স্বয়ং ভগবান যখন আসেন অন্য উদ্দেশ্যে আসেন। মৎস্য, কূর্ম, বরাহ, পরশুরাম যখন আসেন, এই গীতার এই শ্লোকটার সঙ্গে মিল আছে, সেই কাজ করার জন্য আসেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহদেব। কিন্তু স্বয়ং ভগবান যখন আসেন, স্বয়ং ভগবানের কাজ নয় অসুর মারণ। এই কথা চৈতন্য চরিতামৃতে আছে। স্বয়ং ভগবানের কাজ নয় অসুরকে মারা, সৃষ্টিকর্তা বিষ্ণু করে সে কার্য সাধন। কে করে? বিষ্ণু। বিষ্ণুর দ্বারা ওই কাজ হয়। স্বয়ং কৃষ্ণ কেন আসেন সে কারণ বর্ণনা করতে যে বলছেন, অনুগ্রহানায় ভক্তানাং মানুষিং তনুমাশ্রিত ভজতে তাদৃশং ক্রীড়া যা শ্রুত্বা তৎপর ভবেত। ভক্তদের অনুগ্রহ করার জন্য ভগবান আসেন, মানসিং তনুমাশ্রিত, মনুষ্য রূপে আসেন। সেখানে বলছেন কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর লীলাতত্ত্ব হয় অনুরূপ। অনুগ্রহানায় ভক্তনাং মানসিং তনুমাশ্রিত। অ্যাকচুয়ালি ভগবানের আবির্ভাবের কারণ হচ্ছে ভক্তদের অনুগ্রহ করার জন্য মনুষ্যরূপ ধারণ করে। ভজতে তাদৃশং ক্রীড়া, এক অদ্ভুত লীলা করেন যা শ্রবণ করে এই জগতের মানুষ উদ্ধার পেয়ে যায়। আরেকটা বলছেন, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই গুণ হইতে ইচ্ছার উদ্গম। ভগবানের আসার ইচ্ছা হয়, ভগবানের তো অনন্ত গুণ আছে, তার ভিতরে দুটো গুণের জন্য ভগবান আসেন মেনলি স্বয়ং ভগবান। কি জন্য? রসিক শেখর, ভগবান রসিক শেখর, রস আস্বাদন করতে ভালোবাসেন, তাই তিনি রসিক শেখর। রস বৈশ সর্বরসাব্দিম সর্বরসৈক নিলয়, তাই উনার রসিক শেখর এই জন্য আসেন, ভক্তদের নিয়ে রস আস্বাদন করবেন। কৃষ্ণ অবতার, কৃষ্ণ লীলায় তিনি এসেছেন জয় জলরস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। সর্বশ্রেষ্ঠ লীলা যে ব্রজলীলা, সেই লীলা আস্বাদন করার জন্য তিনি এসেছেন। তাই রসিক শেখর ভক্ত সঙ্গে রস আস্বাদন করেন। আর পরম করুণ, করুণার নিদর্শন কি করে প্রমাণ করেন? ভজতে তাদৃশং ক্রীড়া। ভগবান এত সুন্দর লীলা করেন, যা শ্রুত্বা, সেই কৃষ্ণ লীলা শ্রবণ করে এ জগতের মানুষ উদ্ধার পেয়ে যায়। এটা তার করুণার প্রকাশ। করুণা, তিনি যদি না আসতেন, আমরা বসে বসে কার লীলা শুনতাম? জাগতিক লোকের লীলা শুনে কিছু লাভ হতো? ওই নোংরাগুলো ভিতরে ঢোকে। যা মানুষ সকাল হলেই লীলা শোনে। মানুষ সব সময় দেখবেন পেপার হা করে বসে থাকবে, কি হলো, কাকে ধরলো, কোথায় কি করতে হবে। কিছু না কিছু মানুষ শুনছে, কিন্তু কি শোনা উচিত, কি শুনলে মানুষের কল্যাণ হবে? কৃষ্ণ লীলা। আর কৃষ্ণ যদি এসে লীলা বিলাস না করতেন, আমরা বসে বসে কার কথা শুনতাম? এই জন্য তিনি এসেছেন লীলা করার জন্য। যা শ্রুত্বা, যা শ্রবণ করে আমরা উদ্ধার পেয়ে যাব। আর তিনি লীলা বিলাস করার জন্য এসেছেন ভক্ত সঙ্গে, রস লীলা। এই রসিক শেখর, তাই তিনি রস আস্বাদন করতে এসেছেন। এই মেনলি দুটো কারণে তিনি জগতে আসেন। এ হচ্ছে কৃষ্ণ আবির্ভাবের কারণ। অসুর মারা আসল কারণ নয়। দেখুন, করোনা রোগীর একটা ভাইরাসে কত লোক মরে গেল। ভগবানকে আসতে হয় অসুর মারতে? ভগবান যদি একটা নরুনা ভরুনা কিছু ভাইরাস পাঠিয়ে দেয়, তাই অসুর মরে সাফ হয়ে যায়। ভগবানকে আসতে হয় না। আর ভক্তদের পরিত্রাণ, আরে ভক্তদের রক্ষা করার জন্য সব সময় ওনার সুদর্শন চক্র পিছনে পিছনে ঘুরছে, ওনাকে আসতে হয় না। কিন্তু আসেন কেন? আনন্দ বিলাস করার জন্য, ভক্তদের আনন্দ বিধানার্থে করোমি বিবিধ ক্রীড়া, হ্যাঁ, বিবিধ লীলা করার জন্য ভগবান আসেন।